আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রান্না করতে চলে আসলাম। আজকেও খুব মেঘলা মেঘলা আকাশে, আজ চার দিন ধরে মেঘলা। শীতও বাড়ছে খুব। প্রথম দিকে শীত পড়ছিল না, এখন খুব শীত বাড়ছে। পৌষ মাস চলতেছে তো যেন শীত বাড়ছে। তা ভাই বোনেরা কেমন আছেন আপনারা? সবাই নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব, দেখেন শীতের সবজি নিয়ে চলে এসেছি। শীতের সবজি দিয়ে এটা তরকারি রান্না করব। আজকে রান্না করব ফুলকপি দিয়ে, আলু দিয়ে, আপনার সিম দিয়ে, গাজর দিয়ে আর বিটরুট দিয়ে। আমি রান্না করব আজকে একটা নিরামিষ শীতের সবজি। শীতকাল চলে আসে অনেক আগেই, শীতের সবজি এইভাবে রান্না করা হয়নি আমার। তা আজকে ভাবলাম সব রকম তরকারি দিয়ে একটা নিরামিষ রান্না করি। সেই জন্য আমি হাঁড়িতে তেল আর পেঁয়াজ দিয়ে দিছি। আমি এখন এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আমার প্রথমে আদা রসুন বাটা। এরপরে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ নিয়ে নিছি। দিয়ে দিলাম এই মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু পানি। আমি মশলা যার মধ্যে রাখছিলাম সেটার মধ্যে দিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মশলাটা এখন একটু কষাই। কষায়ে আমি আলু আর গাজরের বিটরুট গুলো আগে দিয়ে দেবো, কেন যেগুলো একটু শক্ত তরকারি, ওগুলো একটু আগে দিয়ে দেবো। আমি দেখেন আলু কেটে ধুয়ে রেখে দিছি। আমি এখন দিয়ে দিলাম আলু। চুল আমি এখন দেখেন গাজর আর বিটরুট গুলো আগে দিয়ে দিলাম।
শীতের সবজি এইভাবে রান্না করলে ভালো লাগে খেতে এবং পুষ্টিকরও পাওয়া যায়, সব রকম পুষ্টিকর পাওয়া যাবে একসাথে। এরপরে আমি দিয়ে দেবো ফুলকপি। একটু ঢাকা দিয়ে নিই, পরে আবার অন্য আইটেমগুলো দিচ্ছি। দেখেন ভাই বোনেরা, আমি এবার ফুলকপি দেব, সিম দেব। আর আপনাদের আমি তরকারি কাটা বাছা দেখাতে পাই না, আমার রান্নাঘরটা খুব ছোট, সেইভাবে ভিডিও করতে গেলে রান্নাঘরটা কাটা বাছা দেখানো যায় না ভালো করে, সেই জন্য আমি আপনাদেরকে দেখাই না কাটা বাছাটা, আপনারা মনে কিছু করবেন না। এই জন্য আমি সব কিছু তৈরি করে এনে আপনাদের সামনে নিয়ে আসি। আমি ফুলকপি দিয়ে দিলাম, ফুলকপি বেছে রেখে দিয়েছিলাম ধুয়ে। কত সুন্দর লাল হয়ে গেছে বিটরুট দিয়ে, বিটরুটের তরকারি লাল হয়ে যায় রক্তের মতন। আমি এখন সিম দিয়ে দেব। আজকে এই একটা তরকারি রান্না করব আর পাবদা মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব। ওইটাও পারলে পরে দেখাবো যদি পারি। পাবদা মাছের পেঁয়াজ দিয়ে ভুনা আর এই তরকারি নিরামিষ শীতের সবজি। আমি দেখেন টমেটো আর ধনে পাতা কেটে নিছি, আমি টমেটো ধনে পাতা পরে দেব, এই জন্য কেটে ধুয়ে রেখে দিছি। আমি আবার ঢাকা দিয়ে দিই, তরকারিগুলো কমুক, তারপরে আবার নাড়াচাড়া করব। আমি টমেটোগুলো দিয়ে দিই আর এখন ঝোলও দিয়ে দেবো, একটু ঝোলের পানি দিয়ে দেবো। একটু ঝোল দিয়ে দিই।
বেশি পানি দিলাম না, আবার ঢাকা দিয়ে দিই। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিই তরকারিটা নামানোর আগে। আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমি তরকারিটা এখন নামিয়ে ফেলি। সব গলে গেছে, হ্যাঁ গলে গেছে। আমি এটা নামিয়ে ফেলতেছি। আমি এখন পাবদা মাছ চড়াবো। এই যে ভাই বোনেরা, পাবদা মাছটা চড়াবো এখন। আমি আর আর দেখাবো না, এইটুকুই আমি আপনাদের দেখালাম। তরকারি ওইটাই রান্না দেখালাম। তা আমি এখানেই শেষ করে দেবো। আমি ভিডিওটা বড় হয়ে যায় এই জন্য দেখাবো না। এই যে একটু দেখাও, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে পাবদা মাছ ভুনা করবো। তা যদি তরকারিটা ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।